রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প আবারও হত্যাচেষ্টার শিকার হয়েছেন। রোববার ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে তার গলফ ক্লাবের কাছে ট্রাম্পকে হত্যাচেষ্টা করা হয়েছে বলে জানিয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। তবে এবারও প্রাণে বেঁচেছেন ট্রাম্প। এ নিয়ে দ্বিতীয়বার হত্যাচেষ্টার সম্মুখীন হলেন মার্কিন সাবেক এই প্রেসিডেন্ট। এ ঘটনায় পুলিশ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। এ খবর দিয়েছে বার্তা সংস্থা এপি। এতে বলা হয়, রোববার বেলা দেড়টার দিকে ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচ এলাকায় নিজ মালিকানাধীন গলফ মাঠে খেলছিলেন ট্রাম্প। এই মাঠ থেকে বন্দুকধারীর দূরত্ব ছিল মাত্র চারশো গজ। এফবিআই জানিয়েছে, তারা প্রথমে ঝোপঝাড় থেকে একে সাতচল্লিশ বন্দুকের একটি নল আবিষ্কার করে। Palm Beach County Sheriff Rick Bradsh বলেছেন, বন্দুকধারীকে দেখার পর গোয়েন্দা সংস্থার একজন তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এরপর তিনি বন্দুক ফেলে পালানোর চেষ্টা করেন। ঘটনাস্থল থেকে একটি গোপ্রো ক্যামেরা উদ্ধার করা হয়েছে। পালানোর সময় বন্দুকধারীকে গ্রেপ্তার করা হয়। এই গ্রীষ্মে যুক্তরাষ্ট্রে গুপ্তহত্যার প্রচেষ্টা বৃদ্ধি পাওয়ায় গোয়েন্দা সংস্থার প্রতিরক্ষামূলক কার্যক্রম নিয়ে নতুন করে প্রশ্নের জন্ম দিয়েছে। কর্মকর্তারা আরও জানিয়েছেন, প্রত্যক্ষদর্শী এক ব্যক্তি ওই বন্দুকধারীর গাড়ি ও লাইসেন্স প্লেটের ছবি তুলে রাখেন। এরপর ফ্লোরিডার বিভিন্ন সংস্থার কাছে গাড়ির তথ্য পাঠিয়ে দেওয়া হয়। সে তথ্যের ভিত্তিতে পাশের মার্টিন এলাকায় গাড়িটি থামানো হয়। তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে একটি মেইল বার্তায় ট্রাম্পকে দৈনন্দিন চলাফেরায় সতর্ক করা হয়েছিল বলে জানিয়েছে এপি। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির পৃথক এক খবরে রায়ান ওয়েসলে রাউথের পরিচয় তুলে ধরা হয়েছে। নিউইয়র্ক টাইমসকে উদ্ধৃত করে গণমাধ্যমটি জানিয়েছে, রাউথ নর্থ ক্যারোলিনার গ্রিনসবোরোতে একজন সাবেক কনস্ট্রাকশন কর্মী ছিলেন। তার সামরিক বাহিনীর সঙ্গে কোনো সম্পর্ক না থাকলেও অতীতে সে অস্ত্র সংঘাতে অংশ নেয়ার উৎসাহ প্রকাশ করেছিলেন। বিশেষ করে দুই হাজার বাইশ সালে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ শুরু হলে তিনি এতে অংশ নেয়ার ইচ্ছা প্রকাশ করেন। এক্স পোস্টে তিনি বলেছিলেন, ইউক্রেনের হয়ে যুদ্ধে অংশ নিয়ে তিনি মারা যেতে চান। এছাড়া তিনি বিশ্বব্যাপী সংঘাতের গতিপথ পরিবর্তন করার জন্য বেসামরিক নাগরিকদের পক্ষেও সমর্থন করেছিলেন। এদিকে ট্রাম্পের উপর বন্দুক হামলা হলেও তার কোনো ক্ষতি হয়নি বলে জানিয়েছেন ট্রাম্প শিবিরের প্রচারণা দলের মুখপাত্র স্টিভেন চিউ।